থানারহাট মডেল মাদ্রাসার সবক প্রদান অনুষ্ঠিত। সৎ ও যোগ্যতা সম্পন্ন আদর্শ নাগরিক গঠনের অঙ্গীকার নিয়ে কোম্পানীগঞ্জের মুছাপুর থানারহাট মডেল মাদ্রাসা সাফল্যের 17 বছরে কৃতিত্বের স্বাক্ষর রেখে এগিয়ে চলছে। শনিবার সকালে মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত সবক প্রদান অনুষ্ঠানে পরিচালক মিজানুর রহমান সবুজের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সোনাইমুড়ি হামিদিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা সাইফুল্লাহ মনির। সহকারী শিক্ষক মাওলানা আব্দুল করিমের সঞ্চালনায় বক্তব্য রাখেন জামিয়া সরফতিয়া মাদ্রাসার অধ্যক্ষ আবদুল্লাহ আল মাহমুদ ইমতিয়াজ, সহকারী শিক্ষক মাওলানা আবুল খায়ের, থানারহাট মডেল মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা ইব্রাহিম খলিল সহ আরও অনেকে। শেষে প্রধান অতিথি শিক্ষার্থীদের সবক প্রদান করেন। থানারহাট মডেল মাদ্রাসা 2009 সালে প্রতিষ্ঠিত হয়ে অদ্যাবধি কোরআনের আলো ছড়িয়ে দিচ্ছে। এই মাদ্রাসার শিক্ষার্থীরা দেশের বিভিন্ন স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষা নিচ্ছে। 25 জন দক্ষ শিক্ষক মণ্ডলী নুরানি, হিফজ, নাজেরা ও মডেল 10 পর্যন্ত শিক্ষার্থীদের আলোকিত মানুষ গড়তে কাজ করছেন। বিগত বছরগুলোতে সমাপনী ও জেডিসি পরীক্ষায় শতভাগ পাস ও বেসরকারি বৃত্তি পরীক্ষা কৃতিত্ব অর্জন করেছে। থানারহাট মডেল মাদ্রাসার পরিচালক মিজানুর রহমান সবুজ জানান, অভিভাবক ও এলাকার সচেতন মহলের সহযোগিতায় দুনিয়া, আখিরাত ও বিজ্ঞানসম্মত বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থায় দৃষ্টান্ত সৃষ্টি ও আলোকিত সুনাগরিক গড়ে তোলার অঙ্গীকার।
আমাদের এখানে যারা জেডিসি দিচ্ছে, তারাও এখন বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিযোগিতায়, যেমন তামিরুল মিল্লাত ঢাকা টঙ্গী শাখায় আছে, পাশাপাশি দারুন নাজাত সিদ্দিকিয়া যেটা ডেমরাতে আছেন, সেখানেও আমাদের বাচ্চারা আছেন। পাশাপাশি নটরডেম সহ শুরু করে যে কলেজগুলো আছে, সেখানে আমাদের বাচ্চাগুলো আছেন ইনশাআল্লাহ।